কোনো ভুল থাকবে না, একদম সঠিক
দুর্যোগের তাৎক্ষণিক ও নির্ভুল তথ্য প্রদানের জন্য চালু হল নতুন website report now B D dot com. বেসরকারি সংস্থা লাইট হাউসের উদ্যোগে চালু হওয়া এই পোর্টালের মাধ্যমে দুর্যোগসহ পাঁচ ধরনের সেবা সংক্রান্ত তথ্য সরাসরি সরকারি দপ্তরে পৌঁছাবে। এর মাধ্যমে সেবাগ্রহীতারা বিনামূল্যে ও ঝামেলামুক্তভাবে সহায়তা পাবেন।
বন্যা হলে কি হবে না হবে এটা জানি, আনাজপাতি তরকারি কেমন করে লাগা নাগে না লাগা নাগে এগুলো সব জানি, শিখছি।
মিটিং টিটিং হয় শুনি, বা সবগুলো ঘাও বাসার আর হয় না, আর আমারও হয় না। কেন আমার এনা না হলেও শিখছি, নাহলে অভিজ্ঞতা শিখছি, তা আর হবে না। কেন করি না হলেও গরিব মানুষ, না হলেও মনে করো এগুলো শিখিয়ে আমরা একটু পরিবর্তন হয়েছি।
এই শীতের সময় আর বন্যার সময় মানুষের কোনো কাজকর্ম থাকে না, সবাই বসে বসে থাকি। এখন যদি কোনো সুযোগ সুবিধা দেওয়া যায়, যোগাযোগ করা যায় তো করো, আমরা উপকার পাই।
বাংলাদেশের অন্যতম দুর্যোগপ্রবণ জেলা কুড়িগ্রাম। ষোলোটি নদী ও চার শতাধিক চরাঞ্চলে প্রায় পঁচিশ লাখ মানুষের বসবাস। প্রতিবছর বন্যা, শীত, খরা ও নদী ভাঙনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় এখানকার মানুষ।
Report now B D dot com apps আমরা ব্যবহার করে দুর্যোগ চলাকালীন নারীরা, কিশোরীরা বিভিন্ন হয়রানির শিকার হয়, স্বাস্থ্যের স্বাস্থ্যের হানি ঘটে, বাল্যবিবাহ হয়, ইভটিজিংয়ের শিকার হয়, এই নির্যাতনের শিকার হয়। এই এই তথ্যগুলো আমরা এই অ্যাপসের মাধ্যমে খুব সহজেই প্রশাসনকে পাঠাতে পারি।
পাঁচটি উপজেলার পঁয়ত্রিশটি ইউনিয়নে সত্তর জন স্বেচ্ছাসেবক তথ্য সংগ্রহে কাজ করছেন বিনা পারিশ্রমিকে।
দেশের উন্নয়নের জন্য স্বেচ্ছায় কাজ করি। আমাদের এখানে কোনো বেনিফিশিয়ারি নেই। আমরা মূলত কাজ করছি দুর্যোগ প্রবণ এলাকায়, দুর্যোগ নিয়েই কাজ করি। আমরা দুর্যোগের বিভিন্ন তথ্য প্রদান করি, একশো পার্সেন্ট সঠিক তথ্যটাই প্রদান করি।
প্রাথমিকভাবে এই পোর্টালে দুর্যোগকালীন সময় ত্রাণ ও পুনর্বাসন, স্বাস্থ্যসেবা ও সরঞ্জাম, ইফটিজিং, বাল্যবিয়ে সহ নারী সহিংসতা উদ্ধার সংক্রান্ত তথ্য প্রদান করতে পারবে সংশ্লিষ্টরা।
ভলেন্টিয়ারদের ট্রেনিং দেওয়া হয়েছে, রিপোর্টারদের ট্রেনিং দেওয়া হয়েছে, যাতে এই ওয়েবসাইটটি রিপোর্ট নাও বিডি ডট কমে ঢুকে তারা তাৎক্ষণিকভাবে রিপোর্টটা দিতে পারে যে কোথায় ত্রাণ সহায়তা লাগবে এবং কোথায় স্বাস্থ্য সহায়তা লাগবে। এইটা পাওয়া মাত্রই সরকারি কর্মকর্তা এবং সেবা প্রদানকারী সংস্থা যারা দুর্যোগ কমিটিতে আছেন তারা তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারবেন। এই ব্রিজ করার জন্য লাইট হাউস এই উদ্যোগটা নিয়েছে।
এই পোর্টালের মাধ্যমে সেবাগ্রহীতাদের মাঝে দ্রুত সেবা প্রদান করা যাবে বলে মনে করেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা।
আগে যেভাবে আমরা আমাদের সঠিক লোক চিহ্নিত এবং ত্রাণটা সঠিক জায়গা এবং সঠিক সময়ে পৌঁছাতে আমাদের সমস্যা হতো। এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা এখন সেটা আরও দ্রুততম সময়ে পৌঁছাতে পারবো।
এদিকে এই ওয়েবসাইটটি বাস্তবায়ন হলে দুর্যোগ ব্যবস্থাপনা অনেকটা এগিয়ে যাবে বলে মনে করেন উপজেলা নির্বাহী অফিসার।
এটা আমি দেখেছি, এটা খুব ভালো একটি অ্যাপ্রোচ, যেটা দুর্যোগ ব্যবস্থাপনায় সহজেই কোনো ভুক্তভোগী তার তথ্য ইনপুট দিতে পারবে। ইনপুট দেওয়ার সাথে সাথে এটা যারা সংশ্লিষ্ট অথরিটি আছে তাদেরকে হেল্প করার জন্য সহজে তাদেরকে রিচ করতে পারবে। তো এটা বাস্তবায়ন হলে আসলে দুর্যোগ ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা অনেকটাই এগিয়ে যাব বলে আমি মনে করি।
ডিজিটাল প্ল্যাটফর্ম ভিত্তিক এই উদ্যোগ কুড়িগ্রামের মানুষের সেবা নিশ্চিতে নতুন সম্ভাবনা তৈরি করেছে। মাঠের তথ্য দ্রুত কর্তৃপক্ষের কাছে পৌঁছালে ক্ষয়ক্ষতি কমবে, এটাই স্থানীয়দের প্রত্যাশা। নাইম আরাবি, ঢাকা পোস্ট।